মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। আরও একটা নতুন সকালের নতুন দিনে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো সকালবেলা মামামকে একদম একটা হালকা ফুলহাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি, টুপি আর মোজা পরিয়ে নিয়ে এসেছি মন্দিরে। আজকে অতটা ঠান্ডা নেই, তো তার জন্য ওকে একটু হালকা পাতলাই পরিয়েছি। আর কালকে যেহেতু রাতে বৃষ্টি হয়েছিল তার জন্য অবস্থা দেখো একদম চারিপাশটা পাতাগুলো ফুলগুলো ঝরে ঝরে পড়েছে, আর তার উপরে বৃষ্টির জন্য একদম মানে পাতার সাথে মাটি একদম লেগে লেগে গেছে, অতটা উঠছেও না। তো কি নোংরা হয়েছে। যাই হোক, যেগুলো একটু উপরের ওপরে রয়েছে সেগুলো আমি ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি।
একটু যদি ভালো করে রোদ না দেয় না, তাহলে এই মাটির সাথে যে পাতা পাতাগুলো লেগে রয়েছে না, ওগুলো ভালো করে উঠবে না।
আর
একটু রোদ দিলে মাটিটা শুকালে তাহলে ওগুলো ভালো করে ঝাড় দেওয়া যাবে। আর দেখো এদিকে আমি একটু হাতটা ধুয়ে ফুলগুলোকে পেরে নিচ্ছি। আজকে দেখছি গাছটার মধ্যে অনেকটাই ফুল মানে ধরেছে, তো সেগুলোই আর কি পেরে নিচ্ছি। আর বেশ ভালো লাগে সকালবেলা ফুল দিয়ে পুজো দিতেই ভালো লাগে। আর যে কটা ফুল আজকে মন্দিরে আমি পেয়েছি তো মন্দিরেই পুজো দিয়ে যাব, আজকে ফুল আর ঘরে নিয়ে যাব না। তো আর ওদিকে আরও দুটো টগর ফুল গাছ আছে, যেগুলো হচ্ছে ছোট ছোট টগর ফুল গাছ, তো সেগুলোতে না অতটা ফুল ধরে না, এই বড়টাতেই অল্প ধরেছে বলে পেরে আমি মন্দিরে রেখে দিয়েছি। আর দেখো মন্দিরের ভেতরটা তো আমার মোছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, জল লেগে রয়েছে চারি সাইডটা। আর এই বাইরেটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। দিয়ে আমি পুজোটা দিয়ে দেবো। আর দেখো আজকে না ড্রামটার মধ্যে অতটা জলও ছিল না, এক একদিন জল থাকে, আজকে ছিল না, তাই দু বালতি জল নিয়ে আসা হয়েছে, সেটা দিয়ে আমি আজকে ধুয়ে নিচ্ছি। আর চলো দেখি কতটা ফুল পেরেছি, তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। এই যে এতগুলো ফুল আমি পেয়েছিলাম, তো কিছুটা ফুল এখানে দিলাম, আর কয়েকটা ফুল হচ্ছে বাইরে, মানে যে তারা মা ছবি আছে, বজরংবলীর ছবি রয়েছে, আর বাইরে যে শিবলিঙ্গটা রয়েছে সেখানে একটু আমি ফুল দেবো। তো সব সব ফুল আজকে মন্দিরেই পুজো দিয়ে যাব। চলো পুজোটা আমি দিয়ে দিই। চলো এবার বাইরের ঠাকুরকে একটু ফুল আর একটু ধূপ দেখিয়ে দিই, তাহলেই আমার হয়ে যাবে। আর এই শাঁখটা না সামনেখানটা একটু ভেঙে গেছে, তাই না একবার আমি বাজাতে পারি না, কিন্তু এখন অনেকটাই বাজাতে শিখে গেছি। আর এইদিকে দেখো মন্দিরের সমস্ত কিছু পুজো দেওয়া, মন্দির মোছা সব কাজ কমপ্লিট করে আমি এসেছি ঘরে। আর ঘরে এসে তো আমি কাপড় জামাগুলো কেচে নিচ্ছি, এর আগে বাসন টাসন আমার মাজা সব হয়ে গেছে। এখন দেখো কাপড় জামার মধ্যে না আজকে বড় ক্যাঁথাটা একটু আমি ডুবিয়ে দিয়েছি। তো ভাবলাম যে বড় কাঁথাটা দু তিন দিন ধরেই ভাবছিলাম যে কাচবো কাচবো, কিন্তু না আমি শুধু ভুলেই যাচ্ছিলাম ভুলেই যাচ্ছিলাম। আর আমি তো যেহেতু বিছানাপত্র সব লাস্টের দিকে তুলি, আগে কাচা হয়ে যায়, তো তার জন্য ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক ভালো করে ওটাও কেচে দিয়েছি, আর একটু রোদে উঠেছিলো বলে আমি আজকে কেচে দিলাম। আর এদিকে দেখো আমি এখন বিছানাটাকেও গুছিয়ে নেবো। আর মাম্মাম সোনা ওই যে খাটের ওখানে খেলা করছে, ওকে আমি যতই বলবো কারেন্টের ওখানে যাবি না, দেখো ও ঠিক কারেন্টের ওখানে গিয়েই চার্জারটা খুলবে। এই দেখো দেখেছো, ওর হচ্ছে আমাদের দেখে দেখে শিখেছে, এটা আমাদেরই ভুল, ওর সামনে ওরকম করতাম বলে ও শিখেছে, যা করবো আমরা তাই তো বাচ্চারা শিখবে দেখে দেখে, তো এটাই। তারপরে দেখো আমি বিছানাটা ভালো করে বেড কভারটা পেতে নিলাম টান টান করে, দিয়ে এখন আমি বালিশপত্র গুছিয়ে নিয়ে, আর এখনও দেখো আমি যে সকালে জামা কাপড়টা আমি তোমার পরেছিলাম, যে কাপড়টা পরেছিলাম সেটা ভিজে গেছিলো বলে চেঞ্জ করে একবারে একটা নাইটি পরে নিয়েছি, দিয়ে এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর মাম্মাম সোনাকে পড়াতে বসবো, পড়াতে বসবো বলতে ও এখন অতটা তো আর পড়তে পারে না, ওই যা আর কি ওর সামনে একটু বলি, ওই বই টই নিয়ে একটু দেখাদেখি করে, ছবি দেখে, একটু পেন্সিল নিয়ে লেখার চেষ্টা করে, এই যা। তাছাড়া আর কি ছোটো মানুষ এখন কি আর অত পড়তে পারবে, তো তাই ওর সামনে একটু আমি ওই দেখাই, এখন থেকে দেখানো অভ্যাস করছি যাতে ওর অভ্যাসটা বড় হলেও থেকে যায়। যেহেতু ও অন্য জিনিসগুলো যেমন আমাদের দেখে দেখে শিখছে, তেমন হচ্ছে এই জিনিসটা যেন ওর অভ্যাস থাকে যে এই টাইমে পড়তে বসতে হবে, পড়াশোনা করতে হবে, এই জিনিসটা যেন ওর মাথায় ঢোকে। তো তার জন্যেই আর কি আমি এখন থেকেই ওকে এই অভ্যাসটা করাতে চাই।
তো চলো বন্ধুরা, ও আর কিছুক্ষণ পড়াশোনাটা করুক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সব? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেকটাই ভালো আছি। তো তো দেখো আমি ব্লগটা তো অনেক আগে স্টার্ট করে দিচ্ছি, সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর ব্রেকফাস্ট করেছি একটু মুড়ি, আর দেখো গাড়ির আওয়াজ, আর কালকে একটু আলু ভাজা ছিল সেইটা দিয়ে একটু খেয়েছি। আর তারপরে দেখো স্নান টান হয়ে গেছে একবারে, এবার যাবো রান্না বান্না করতে, চলো দেখতে থাকো। আর মামাম সোনা তো এখানে খেলা করছে, দেখো সুতো টুতো ধরে টানছে, ওইদিকে ছাতা নিয়ে ফেলে রেখেছে, দেখো এখানে কি করেছে গোটা বিছানাটা। আর আমার সোনাটা না এই ওড়না কাপড় এসব খুব পছন্দ হয়, তো ও এইসব নিয়েই বেশি খেলতে চায়। দেখো আমার ওড়নাটা নিয়ে কতক্ষণ ধরে খেলা করছে।
তো যাই হোক বন্ধুরা,
এরপর আমি চলে এসেছি একবারে রান্না বান্নার কাজে। দেখো রান্না করার জন্য আমি এখানে মানে কী কী বাজার নিয়ে এসছে মা, তো সেগুলোই আমি এখন বার করছি। মা না সরি বাবা নিয়ে এসছে আজকের বাজারটা। তো দেখো মাছ নিয়ে এসছে, সেটা আমি একটা থালার মধ্যে রেখে দিলাম। আর এই যে নিয়ে এসছে শাক আছে, বেতো শাক আছে, তারপরে ডাঁটা আছে, সজনে ডাঁটা, আলু আছে, একটা বেগুন আছে, একটা কাঁচকলা আছে, উচ্ছে আছে। তো আজকে বাবা বলে গেল যে শুক্তো রান্না করতে, অনেক দিনই আমাদের ঘরে শুক্তোটা রান্না হয়নি, আগে খুব হতো, তো এখন অনেক দিনই হয়নি, তো তার জন্যে বাবা বললো একটু শুক্তো রান্না করবি। তো শুক্তো রানবো বলে আমি সব লম্বা লম্বা করে সবজিগুলো আর কি কেটে নিচ্ছি। আর হচ্ছে একটু বড়ি লাগবে, বড়িটা হচ্ছে মা আনবে বললো দোকান থেকে, বড়িটা আর কি ঘরে নাই, তো মা আনবে, দিয়ে একটু বড়ি দেবো ভাবছি, শুক্তোতে একটু বড়ি দিলে ভালো হয়।
দেখো এদিকে আমি তো সবজিগুলো সব কাটছি, আর মামাম সোনাকে দেখো, ও হচ্ছে সবজিগুলো ধোয়ার জন্য একদম রেডি। আমি ওকে বলছি জলে হাত দিস না সোনা, ও তো সেই জলে হাত দিয়ে দিয়ে সবজিগুলোকে ধোয়ার চেষ্টা করছে। যাই হোক, ওকে নিয়ে মা গেল একটু দোকানে, আর আমি এদিকে সব সবজিগুলো আলাদা আলাদা করে কেটে রেখে দিয়েছি।
এখানে দেখো আছে সর্ষে ফুল, এটা হচ্ছে ওই পাশের বাড়ির ঠাকুমা এনেছিল তাই দিয়েছে। আর এখানে হবে শুক্তো, তার জন্যে বেগুন, উচ্ছে, আর এখানে আছে তোমার কাঁচকলা, ডাঁটা, সজনের ডাঁটা, আলু কেটে নিয়েছি, শুক্তো হবে। আর মা একটু বড়ি আনতে গেছে, বড়িটা নিয়ে আসবে, বড়ি দেবো। আর এখানে হচ্ছে মাছ কেটে বেছে নিয়েছি ভালো করে, তো মাছটা আছে। তো চলো রান্না বান্না স্টার্ট।
এখন আমি মাছগুলোকে ভেজে নেবো, তো তার জন্যে নুন, হলুদ আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে না তিন রকমের মাছ আছে। বাবা নিয়ে এসেছিলো তোমার ওই মাছ, বড় রুই মাছ কেটে নিয়ে এসেছিলো, আর মা এই ঘরের এখান থেকে কিনেছিল একটা বড় বাটা মাছ বাবার জন্য, আর পাঙাশ মাছ নিয়েছিল আমার বরের জন্য আর মায়ের জন্য।
রুই
আর আর যে রুই মাছ আছে তার থেকে আমি দু পিস খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ফুলটাকে মানে সজনে ফুলটাকে বেসন, তারপরে জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি মাছগুলোকেও সব ভেজে ভেজে তুলে নিচ্ছি। তারপরে আমি বড়াটা করবো। আর অনেক দিন পর সজনে ফুলের বড়া করব। তো এই বড়াটা, এই ফুলটা হচ্ছে এই পাশের বাড়ির ঠাকুমা নিয়ে এসেছে, তোমাদেরকে যেরকম বললাম। কালকে না ঝড়ও দিয়েছে, যেমনি বৃষ্টি পড়েছিলো রাতে তেমনি ঝড়ও দিয়েছে। তো এই ঠাকুমাই কুড়িয়ে নিয়ে এসেছিলো কোথার থেকেও, দিয়ে আমাদেরকেও কিছুটা দিয়ে গেছে। তো সেইটাই আর কি আমি ধুয়ে টুয়ে নিয়েছি, এখন একটু বড়া বানাবো। চলো বন্ধুরা সব রান্না হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি। রান্না বান্না তো আমার সব হয়ে গেছে। দেখো হাঁড়ির মধ্যে রয়েছে ভাত, আর এখানে আছে মাছের ঝোল, ঝোল না সরি ঝাল, মাছের ঝালটা আছে। আর এখানে হচ্ছে শুক্তো, যা দেখতে তো কেমন লাগছে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর এদিকে দেখো বড়াটা সর্ষে সর্ষে ফুলের, শুধু সর্ষে ফুল বেরিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে ডাল আছে, মসুর ডাল আছে। আর এখানে সোনার জন্য জল চাপিয়ে দিচ্ছি, চান করাবো। আর এখানে হচ্ছে পাঙাশ মাছ ভাজা। তো তারপরে দেখো স্নান টান করিয়ে ওকে ঘরে নিয়ে চলে এলাম। এখন একটু তেল টেল মাখিয়ে দিচ্ছি। ওকে তেল মাখাবো তো ও কিছুতেই মানে থাকবে না, মানে শুয়ে থাকতে চায় না, বড় হয়েছে, আগে বেশ শুয়ে থাকতো। তো ওকে ওদিকে মানে রেডি করছিলাম। আর এদিকে দেখো ওর বাবা এসছিলো, আর দোকান থেকে চলে এসছে, কারণ আজকেই আমার অনেকটা লেটও হয়ে গেছিলো। তো তাই ওরা তো টাইম মতো চলে এসছে। আর দেখো একে আমি তাড়াতাড়ি করে রেডি করছি, তারপরে খেতে দেবো।
আর সোনাকে তো আর
রেডি করা নয়, মনে হয় যেন যুদ্ধ করছি একটা বড় সড়ো। ওকে আমি যতই নিয়ে আসবো টেনে টেনে, ও আবার সেই গুড়গুড় করে চলে যাবে। দেখো পুরো একদম ঘাম ছুটে গেল আমার করে।
তারপরে খাওয়া দাওয়া
আর বসা হয়নি, কারণ হচ্ছে আজকে আবার লোনওয়ালা স্যারটা আসবে আর আমাদের বাড়িতেই আসবে। তো তার জন্যে দেখো এখানে আমি মানে বিকালের কাজকর্ম সব করা শুরু করে দিয়েছে। বাসনটা মেজে চলে এসেছি, যে সমস্ত খাওয়ার এঁটো বাসন হয়েছিলো সেগুলোকে মাজা হয়ে গেছে। এখন ঘরটাকে ভালো করে একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। মা নেই, মা একটু বাইরে গেছে, তাই মেয়েটাকে নিয়েই কাজ করতে হচ্ছে। আর মেয়েটা দেখেছো ওই নিচে ওখানটায় বসে বসে খেলা করছে আর ওর সাথে কথা বলছি, আর আমি এদিকে ঘরের সমস্ত কাজগুলো করে নিচ্ছি। এদিকে দেখো ঘরটাও একটু মোছা কমপ্লিট করে নিচ্ছি। আর মেয়েটা না থাকতে চাইছে না, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে কাজগুলো আমাকে করে নিতে হচ্ছে। তো ওকে এখনও খাওয়াবো, কাজগুলো হয়ে গেলে আবার ওকে খাওয়াতে হবে।
মা থাকলে একটু।
ধরতো ততক্ষণ আমার কাজগুলো হয়ে যেত, কিন্তু আজকে যেহেতু মা নেই তাই আমাকেই করতে হচ্ছে একা হাতেই। যত তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি ততই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তাড়াহুড়ো করে কাজ করলে যা হয় আর কি, দেখবে যত তাড়াতাড়ি কাজ করতে চাইবে ততই আরও কাজ উল্টো পাল্টা হয়ে যায়। আমার সাথে তো এরকমই হয়, তোমাদের কার কার সাথে এরকম হয় আমাকে প্লিজ জানিও। তো আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, তো তার জন্য দেখো আমি আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজাটা কেটে নিয়েছি। আর ওদিকে আটা মাখাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এদিকে আমি সন্ধে দিতে এসেছি। আর সবার প্রথমে আমি মন্দিরে গিয়ে সন্ধে দিয়ে এসেছি, তারপরে এখন আমি ঘরে সন্ধে দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো সন্ধে দিয়ে আবার আমি ঝটপট করে রান্না করতে চলে এসেছি। ওদিকে আলু ভাজাটা তো অর্ধেক করতে করতে আমি চলে গেছিলাম মন্দিরে, আর আর কিছুটা করে আমি নামিয়ে দিয়েছি, হয়েই এসেছিলো। আর ওদিকে চারটে ডিম সেদ্ধ আমার হয়ে গেছে। আর এটা হচ্ছে আমি রুটি করে নিচ্ছি, তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে, কারণ হচ্ছে স্যারটা মানে লোনের স্যার আসার কথা আছে তোমার সাতটার সময়, তার আরও তো লোকজন আসবে, তো তার জন্যই আমাকে তাড়াতাড়ি করে আগে রান্না কমপ্লিট করতে হবে। আর এদিকে দেখো আমি রুটি করে দুধের মধ্যে রুটি ভিজিয়ে দিচ্ছি মামামের জন্য। একটু রুটির যে ফোলা অংশটা থাকে না সেটাই আমি একটু ভিজিয়ে দিচ্ছি, তারপরে মাম্মামকে খাওয়াতেও হবে। তো চলো আমি এদিকে ঝটপট করে রুটিগুলো কমপ্লিট করি। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা অন্য ভিডিওর সাথে।